ভাইয়া, গত ঈদে আপনার গার্লফ্রেন্ড আপনাকে পিছন দিয়ে সালামি দিয়েছিল, এই ঈদে আপনার গার্লফ্রেন্ড আপনাকে কোন জায়গাতে সালামি দিয়েছে?
এবার কোনো সালামি দেয় না ভাই।
এক টাকাও সালামি দেয়নি?
না।
আপনি কি মনে করেন না আপনাকে সালামি দেওয়া উচিত?
অবশ্যই দেওয়া উচিত। ওর টাকা দিয়ে আমি ফকির হয়ে গেছি, ও সালামি দেবো না কি লেগা?
তাহলে কেন সালামি দিল না?
দিল না কেন? আমি ওর সালামি পাই না?
অবশ্যই সালামি পান। আপনি এখনই তাকে কল করেন, কল করে সালামি চান। যদি সালামি না দেয় তাহলে তার সাথে ইচ্ছা মতো ঝগড়া করেন।
ঝগড়া করবো মানে ওর উড়াই দিব আজকে ভাই, সালামি না দিলে মাথা মতো আগুন আছে ভাই। হ্যালো বেবি, সোনা।
হ্যাঁ, বলো।
I love you জান।
আজকে এত ভালোবাসা যে?
জানো না কেন?
না।
জানোটা কি বলো তো? আচ্ছা, তোমার সাথে একটু কথা আছে আমার।
হ্যাঁ, বলে ফেলো।
তুমি গত ঈদে আমাকে পিছন দিয়ে সালামি দিয়েছো, ঠিক আছে? তো এবার সামনে দেবো মানে তুমি কি বলছো?
তো এবার কি সামনে দিয়ে দিতে চাও নাকি? তুমি কি বলতে চাও সেটা বলো।
না, আমি কি বলতে চাই, আমি বয়ফ্রেন্ড হিসেবে তোমার কাছে সালামি চাইতে পারি না?
না না, তুমি আমার কাছে পাও না, আমি পাই তোমার কাছে। তুমি
মানে তোমার দিতে দিতে ফকির হয়ে গেছে আমার কাছে পাই।
তুমি আমার কি তোমার আমি দিতে দিতে ফকির হয়ে গেছি।
মানে তোমার কি ভালো না?
আর তুমি আমাকে কি দিছো বলো?
তোমার চুড়ি কিনে দিছি, শাড়ি কিনে দিছি, ভাই জীবনে যত কিছু আছে কসমেটিক সব কিনে দিলাম, পুরো ফ্যাক্টরি কিনে দিছি, তারপর তোমার ভালো না কি বুঝি না।
ও, আর তোমাকে আমি পাঞ্জাবি কিনে দিছি, স্যান্ডেল কিনে দিছি, সেগুলো কি হবে?
150 টাকাটা স্যান্ডেল, 300 টাকাটা পাঞ্জাবি, ওই না পরি।
এই, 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 ফকির, তুমি কি তোর কি
ফকিরকে আমি তোরে দিয়া দিয়া ফকির হইছি, আমি তোরে দিয়া দিয়া ফকির হইছি, ফকির দোষ না, লজ্জা লাগে না তোর?
এই, এই, তোর লজ্জা লাগে না গার্লফ্রেন্ডের কাছ থেকে সালামি চাস?
আমার লজ্জা লাগবো কি লেগা? আমার তো আমারটা খায়া খাইতে ফকির হইছে, যে গুদুম যেটা শরীর বানাইছো, এটা কারটা খায়া বানাইছো? আমারটা খায়া বানাইছো, ঠিক আছে?
এই, এই, ফোন রাখ।
এই বাচ্চা, ফকিনির বাচ্চা, তোরে তোরে পায়ে রে, ঠিক আছে? তোর একদম খাইতে
তোরে পাইলে আমি তোরে একেবারে মাটির তলে
তোর মাটির তলে তোরে আমি একদম একদম এবার কমাই দিব।
আগুন লেগে গেছে ওদের একেবারে এখন ব্রেকআপ।